60 টন নামিয়া পরে যে বাইরে উঠে আহে, আর লঞ্চ যায় হয়েছে ওই যে ওন্দা।
এমনি ভোগান্তিটা বেশি হয় না।
কি করবেন? হ্যাঁ, এখানে একটা ব্রিজ বানায় দিলে আর লঞ্চ ঘাটটা একবারে 60 টনের মতো পাকাপোক্ত করে দিলে অনেক মানুষ নামতো। এই যে লঞ্চ চলে বা এটাই তো বেশি
আস্তে আস্তে ভাই লস মাইর খেয়ে যায়।
যাচ্ছে না তো আগের মতো
ওই হয় কতক্ষণ আমার কই এক পা ইপে ঈদের টাইমে, আর না আরেকটা পা সকালবেলা জেগে সাইডে হয়, আরেক
ঈদের টাইমে। ওকে, হ্যাঁ, আর রাইতে স্পেশালে।
পা দুপুরে 2টার দিকে, ঠিক আছে?
হুম,
আরেক পা যেটা একদম সন্ধ্যায় বা সাইডে।
লাস্টে আর স্পেশালে কিছু পায়।
হ্যাঁ লাস্টে। হ্যাঁ হে পড়তে যদি আপনি আইতে চান তাহলে একদম ইয়া
ইতে মতলব একটা লাগবো মুখ বলে
না না মুখ বিলে না, মুখ বিল তো এটা এই দিক বিলে না,
9:30 সাড়ে এখানে বেরে না তো, ইতে বেরে মোহনপুর ধরে 60 নল ধরে
মনপুর ধরে। এটা আবার আপনার না ইয়া সদরঘাট থেকে আইতে
না, মুখ বললাম স্যার নারায়ণগঞ্জতে।
নারায়ণগঞ্জ থেকে স্যার।
হ্যাঁ, আরে আমি সব কটা লঞ্চে চিনি নারায়ণগঞ্জের।
হ্যাঁ আপনি কাজ করাতে চিনলেন না,
আমার বাপের টাকা থাকলে আমি লঞ্চ আমি কিনে লইতাম। আমি ওখানে গাড়ি চালাই, আমি ওখানে যে গাড়ি ইঞ্জিলে যা বুঝি, হ্যাঁ, ওখানে যদি লঞ্চে চাকরি যাই না, বেতন থাকবো 20,000 উপরে খায়ালিয়া। এই আগে যাইতাম কোনটা জানেন, সোজা হুন্দা পার হইয়া তারপরে ওই নদীর পাড়টা ধরে ধরে যাইতাম। ওখানে আবার বাড়ি করছে দুইজনে এখানে, আর শেষের বাড়িটা একটু ওই আগের জায়গায় রয়ে গেছে।
কিন্তু আপনার এখানে ব্রিজ হয়ে গেলে এই সাইডে মানুষের যাতায়াত সুবিধাটা ভালো হতো, এদিকের মানুষের যাতায়াত ব্যবস্থাটা ভালো হয়ে যেত। কোনটা ব্রিজ
আরে আমি শুনছিলাম এনতা বিলে মোটর সাইকেল তো ভাড়া মারে, মোটর সাইকেল ভালো আইতে যাইতেছি 10 টাকা করে বিলে ভাড়া নেয়।
বেটা খায় ঘুমাইব না, তো বেটা খায় ঘুমাইব না।
কি তা দুই একজন তো থাকবো, ভাড়া মারে বিলে মোটর সাইকেল কিনছে। আমি যাই কম মনে কি রে, তোকে বাড়ি গেলাম একটা একটা মোটর সাইকেল তো ভাড়া মারা বিলে কো পাইলাম না তো। এই সাইড দিয়ে তাল গাছের বিচি লাগাইছিল, তাল গাছ ছিল না।
এটা আবার কোন কবরস্থান বানাই থুয়ে দিছে?
এটা কবরস্থান না, এটা কোনো বাড়ির জায়গা।
আর না, বাড়ির জায়গা না, কোনো ই বানাইবো, গরু ছাগলের খামার নাইলে কিছু বানাইবো।
আমি দেখছি মতলব উত্তরের ভিতরে আমাদের কবরস্থান সবসময় ফর্সা,
পরিষ্কার জায়গায়
এবং রাত্রে আপনি যদি কোন আমি রাত্রে যে কবরস্থান হ্যাঁ পারবেন, লাইটের ব্যবস্থা আছে।
যাইতে পারবেন।
আর এশার মাগরিবের পর থেকে এশার তালাক মানুষ গিয়ে জিয়ারত করে। আমাদের পুরো এলাকার একটা বিশাল কবরস্থান, কিন্তু আপনার সময়ের জন্য আপনারা আমি নিতে
ভাই গাড়ি আমার হইতো তো কইতাম বেড়ান বিকাল পর্যন্ত, না আপনার থুয়ে কইতাম আপনি থাকেন, গাড়ি লাগলে আপনি বাইরে ঢুকাই থুয়ে আইতাম, কইতাম আমি ঘুরে টুরে আই, সকালে যাবো না।
না ভাই, পরে গাড়ি নিয়ে এটা হয় না।
না এই যে এই যে আইসে এইটার লেগে আমি তো ধ্যান আগেই কই আইছি, আমরা তো দেখার আগে যে আমি যামুই, আমি সবসময় আইতাম না।